প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে
তো বন্ধুরা, এখন আমরা চলে আসছি অনেক দূরে, এই মাঠে আপনার ভিডিও করতে আসছি। আপনাদের মাঝে এইগুলো উপহার দিতে চাচ্ছি আর কি। আপনাদের মাঝে অনেকই ভালো লাগবে। দেখেন উন্নত উন্নত জাতের ছাগল বরকি এগুলো। দেখেন এগুলো এরকম ভাবে খায় আর কি। এই দেখেন আপনাদেরকে শুভেচ্ছা জানায়, হাই দেয়। এগুলো কিন্তু ভেড়ি বলে আর কি। এগুলো তো আপনারা চেনেনই। হ্যাঁ, এগুলো ভেড়ি বলে। এই দেখেন এক দল এই জায়গায় খাইতেছে। দেখেন, এই কিন্তু আমার দেখে ভয় পাইছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।